তোগো কাছে শিক্ষা বোর্ড যদি থাকতো আর তোগো তা আচার ব্যবহার একে কিনলে, তোগো আচার ব্যবহার হোয়াটসঅ্যাপে নিয়ে কাম করাইলো, যদি হোয়াটসঅ্যাপে ঠিক করতে না হারে আঙ্গো নোয়াখালী লই আইস, ডাইরেক্ট জ্বালাই করে দিব, জ্বালাই। হাসনাত আব্দুল্লাহ আর একজন হচ্ছে আসিফ মাহমুদ। বুয়া বুয়া বুয়া। নোয়াখালীবাসী, আপনারা জানেন আমাদের নোয়াখালীতে অনেক কিছু আছে।
দিব দিব দিব।
হেতাগো এক কন্টেন্ট ক্রিয়েটর উড়ি কয়, কয় তোরা হালস গরু, তোরা হালস ছাগল, তোরা হালস মরগ।
ভাই রনি ভাই আইতে বলে, রনি ভাই আইতে হারেন না।
হাতে মন কোরবানও দেনা মন গরু দি, এগুলো কোরবানি দেখিয়ে দি আল্লাহ মাবুদে জানে। হেগুনে আঙ্গরে এত ফসানি ফসার কি লেগে ফসার আই জানি না। আজ যাহাই একটা কথা কইয়ের হেতা করে আন্নেরা আছে না নোয়াখালী লগে টেক্কা লইয়েন না, হাইতেন নয়। আন্নেরা কথাই কথাই কন নোয়াখালীতে কিচ্ছু নাই। আর নোয়াখালীতে কিছু থাকবার দরকার নাই। নোয়াখালী তুন বিদেশ তুন যে টেয়া যেগুলো ইয়ে বাংলাদেশ চলার মতন, নোয়াখালী চলার মতন বহুত কিছু আছে নাই? হ্যাঁ, তার আঙ্গরও দমক দেয়, কয় আঙ্গো কাছে শিক্ষা বোর্ড আছে। এরে বেড়া, তোগো কাছে শিক্ষা বোর্ড যদি থাকতো আর তোগো তা আচার ব্যবহার একে কিনলে, তোগো আচার ব্যবহার হোয়াটসঅ্যাপে নিয়ে কাম করাইলো, যদি হোয়াটসঅ্যাপে ঠিক করতে না হারে আঙ্গো নোয়াখালী লই আইস, ডাইরেক্ট জ্বালাই করে দিব, জ্বালাই। ভাইরা আমার, আমি আর একটা কথা বলি, আপনারা অনেকে জানেন না, দুইজন উপদেষ্টা আছে, একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আর একজন হচ্ছে আসিফ মাহমুদ। বুয়া বুয়া বুয়া। ভাইরা আমার, এই দুই উপদেষ্টা, এই দুই উপদেষ্টার কিছু কাণ্ড কীর্তন শুনে যান। তারা তাদের উপজেলার জন্য, ওদের নিজ গ্রামের উপজেলার জন্য কোটি কোটি টাকা বাজেট করেছে। একটা জিনিস দেখেন, তারা পুরো বাংলাদেশের উপদেষ্টা, শুধু কুমিল্লার নয়। এই স্বার্থপর উপদেষ্টাদেরকে অবিলম্বে আমরা প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ।
জমির ভাই অনেক আইছে
যারা দেশের কথা চিন্তা করবে না, দেশের জনগণের কথা চিন্তা করবে না, তাদেরকে এই দেশে রাখা হবে না।
আইসা আইসা আইসা। ফোন দানে ফোন দে।
আপনারা হচ্ছেন নোয়াখালী সহ সারা বাংলাদেশের উপদেষ্টা, সারা বাংলাদেশ নিয়ে কথা বলতে হবে আপনাদেরকে।